আপনার নামে কেনা সিম কার্ডটি বন্ধ করতে চাচ্ছেন, সিম কার্ডটি হয়তোবা হারিয়ে গিয়েছে, সিম কার্ডের নাম্বার হয়তোবা মনে নাই, তবুও কিন্তু উইথিন কয়েক সেকেন্ডের মধ্যে বন্ধ করতে পারবেন। আপনার যদি নাম্বার মনে থাকে, সিম কার্ডটা যদি আপনার কাছে থাকে, তবুও বন্ধ করা সম্ভব। কয়েকদিন আগে আমি একটা সিমের কাস্টমার কেয়ারে গিয়েছিলাম, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করব আসলে সিম কার্ড বন্ধের প্রসিডিউরটা কীরকম হয়ে থাকে। সাধারণত আপনার কাছে যেই সিম কার্ডটা রয়েছে, এই সিম কার্ডটা আপনি স্মার্ট এনআইডি কার্ড দিয়ে কিনে থাকলে সেই স্মার্ট এনআইডি কার্ডের নাম্বারের প্রয়োজন হবে, অথবা আপনার স্মার্ট এনআইডি কার্ডের এক কপি ফটোকপির প্রয়োজন হবে। আর আপনার সিমটা যদি লেমিনেটিংযুক্ত এনআইডি কার্ড দিয়ে কেনা থাকে তাহলে লেমিনেটিংযুক্ত এনআইডি কার্ডের নাম্বারের প্রয়োজন হবে বা লেমিনেটিংযুক্ত এনআইডি কার্ডের ফটোকপির প্রয়োজন হবে। এর পরবর্তীতে আপনি যেই সিম কোম্পানির সিমটা বন্ধ করতে চাচ্ছেন, গ্রামীণ হলে গ্রামীণের কাস্টমার কেয়ার, রবি হলে রবি, এয়ারটেল হলে রবি, banglalink হলে banglalink এর কাস্টমার কেয়ার, taletalk হলে taletalk এর কাস্টমার কেয়ারে যেতে হবে। যাওয়ার পরবর্তীতে আপনি কাস্টমার কেয়ার ম্যানেজারকে বলবেন যে আপনি আপনার সিম কার্ডটা বন্ধ করতে চাচ্ছেন। সেক্ষেত্রে ছোট্ট একটা ফর্ম পূরণ করতে হবে। তার পরবর্তীতে আপনি কাস্টমার কেয়ার যিনি রিপ্রেজেন্টেটিভ আছে তার কাছে গিয়ে সম্পূর্ণ ডিটেলস আপনার ফর্মটা দিলে তিনি কিন্তু আপনার সিম কার্ডটা বন্ধের প্রসিডিওর শুরু করে দিবে এবং সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট নিয়ে থাকবে। আর দেরি না করে অবশ্যই ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, যাতে করে আরও মানুষ এই বিষয়টা সম্পর্কে জেনে উপকৃত হতে পারে। এবং একদিনে সর্বোচ্চ আমি যেটা দেখেছি, রবির সিম কার্ড আমি বন্ধ করতে গিয়েছিলাম, তারা বলেছে রবি এবং এয়ারটেল মিলে সর্বোচ্চ দুইটা, অর্থাৎ আপনি চাইলে রবিরও দুইটা বন্ধ করতে পারবেন বা একসাথে এয়ারটেল দুইটা বন্ধ করতে পারবেন, তার চেয়ে বেশি তারা বন্ধ করে দিচ্ছে না। আমার এলাকার উপর ভিত্তি করে যেটা দেখলাম, আপনাদের এলাকায় কি সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। গ্রামীণের ক্ষেত্রে গ্রামীণের কাস্টমার কেয়ারেও আপনি সর্বোচ্চ দুইটা সিম বন্ধ করতে পারবেন। তো আপনি যখনই ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছেন আপনার সিম কার্ডটা কিন্তু সঙ্গে সঙ্গেই ডিঅ্যাক্টিভেট হয়ে যাচ্ছে, অর্থাৎ ওই সিম কার্ডটা কিন্তু আপনার নামে আর থাকছে না। আমিও কিন্তু এটা চেক করে দেখেছি, আমি সরাসরি যখন ফিঙ্গারপ্রিন্ট দিলাম তার পরবর্তীতে এক থেকে দুই মিনিট পরে কিন্তু এটা কিন্তু আমি আবার অনলাইনে চেক করে দেখলাম আসলে সিম কার্ডটা আমার নামে আছে নাকি ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। তো যাদের হয়তোবা সিম কার্ড হারিয়ে গেছে, সিম কার্ডের নাম্বার হয়তোবা মনে নাই, তো সেক্ষেত্রে তারা যেই কাজটি করতে পারেন, আপনার নামে তো আরও সিম কার্ড রয়েছে তাই নয় কি? তো সেই সিম কার্ডের ডায়াল বারে গিয়ে star one six double zero one hash dial করে দিবেন। ডায়াল করে দেওয়ার পরবর্তীতে আপনার এনআইডি কার্ডের লাস্টের যে চার সংখ্যা বা চার ডিজিট রয়েছে সেই ডিজিটের নাম্বারটা সেখানে দিয়ে দিবেন। দিয়ে সেন্ড বা ওকে বাটনে ক্লিক করলে আপনার ফোনে উইথিন এক থেকে পাঁচ মিনিটের মধ্যে একটা মেসেজ আসবে btrc র পক্ষ থেকে, আসলে আপনার নামে কোন কোন সিম কার্ড কেনা রয়েছে। তো সেই সকল সিম কার্ডের ফুল নাম্বার না পেলেও লাস্টের চারটা সংখ্যা বা তিনটা সংখ্যা আপনি জানতে পারবেন। তো এই লাস্টের তিনটা বা চারটা সংখ্যার উপর ভিত্তি করে সেই সকল সিমের কাস্টমার কেয়ারে গিয়েও কিন্তু আপনি সিম কার্ডটা বন্ধ করতে পারবেন। সো এটাই ছিল একদম ইজি এবং সিম্পল প্রসিডিওর। আর যারা স্কিটোর গ্রাহক রয়েছেন তারাও কিন্তু অবশ্যই জিপির কাস্টমার কেয়ারে যেতে হবে বা গ্রামীণের কাস্টমার কেয়ারে।
আর এর পাশাপাশি যারা রাইজেনের সিমের গ্রাহক রয়েছেন বা রাইস সিমের গ্রাহক, তাদের কিন্তু banglalink এর কাস্টমার কেয়ারে গিয়ে সিম কার্ডটা বন্ধ করতে হবে। সো এটাই ছিল প্রসিডিওর। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ বন্ধুরা।